Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি, আগের তুলনায় একটু ভালো আছি। কীরকম হাওয়া মারছে দেখো, এতটা অবধি পর্দাটা এসে গেছে। সকালবেলা উঠে যে আজকে ফুল তুলতে যাবো, নিচে জল দিতে গেছে ফুল দেখি টিপ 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 বৃষ্টি হচ্ছে। যে এই রে, সকাল হতেই শুরু হয়ে গেল। আর মেঘলাও, তখন কি অন্ধকার, তখন মানে নিচে যখন গেছি তখন পৌনে ছটার মতো বাজে, সাড়ে পাঁচটা উঠেছি, কি অন্ধকার দেখছি। পেছনে জবা গাছে গেছি, আজ মঙ্গলবার, একটাও জবাবটার অন্ধকারে দেখাও যাচ্ছে না, তাতে একটাও জবা ফোটেনি। পরে আবার দেখলাম উপর থেকে, আর বললাম যাক মঙ্গলবার একটাও জবা ফুটলো না। এখন তো শীতকাল পড়ে যাচ্ছে, তখন তো জবা ফুটবেও না খুব একটা। আর কীরকম মেঘলা মেঘলা ওয়েদার দেখো, একদম পুরো অন্ধকার করে আছে পুরো। কিন্তু জানো তো একটুকু ঠান্ডা নেই, পুরো গরম গরমই হাওয়াটা মারছে, কিন্তু ঠান্ডা হাওয়া না। এই যে মেয়ে চলে গেল আজকে কলেজে, ও বাবা চলে গেল দুজনেই, কিন্তু মেয়ে ফোন করলো তখন কটা বাজে, পৌনে নটার কাছাকাছি বাজে। আটটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, তখনও ট্রেন পাইনি। চিন্তা কর, আটটা পনেরোর মধ্যে তো স্টেশনে পৌঁছে গেছে, এই ট্রেন পাইনি। সেই থেকে দাঁড়িয়ে আছি, বলছি স্টেশন ভিড় হয়ে গেছে। আমি বলছি তো ভিড় হবেই, এখন জানি না কত ওর ফোনের ওর নেটটা যে থাকে সেটাও ফুরিয়ে গেছে, কী মনে হয় চালিয়েছিল না কিছু একটা ডাউনলোড করেছিল, বাস। এবার আমার অসুবিধা হবে কি, আমার যে অ্যাপটা আমি দেখতে পাই ও কোথায় আছে না আছে কতটাতে, সেটা দেখা এখন বন্ধ হয়ে যাবে। আমার তো বাড়িতে নেট আছে, কিন্তু ওর তো নেট নেই। তা দুজনেই বেরিয়ে গেল। তো বললামই আমাদেরকে সকালের মতো করে রান্না করে দিয়েছি, মেয়েকে চাউমিন টিফিন করে দিয়েছি, ওখান থেকে আমার জন্য রেখে দিয়েছি, আমার আর টিফিন করতে হবে না, গরম করলেই হয়ে যাবে। তাই যে এখন একটু চা নিয়ে বসলাম। ঘরটার বিছনা টিছনাগুলো তোলা তোলা হয়ে গেছে, ঘরটা জাত হয়ে গেছে, টুকটাক করে আস্তে আস্তে করে করবো। এখন এতটা শরীর খারাপ দিয়ে উঠেছি তো, একবারে বেশি কাজ করলে হাঁপিয়ে যাচ্ছে না তো, এই আস্তে আস্তে করে উঠছি করছি। এখন একটু চাটা খাই, তারপরে রান্না করতে হবে। এই এক ঝামেলা বলো, কী রান্না করবো কী করবো। তাহলে তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্নাটা বসা বসিয়ে দিলাম। তেল গরম করে মাছগুলো দিয়ে দিচ্ছি। রুই মাছগুলো ভেজে নেবো একটা একটা করে। মাছগুলো বেশ কড়া করেই ভাজতে হবে, কারণ দেখতে পাচ্ছ পাশে আলু ফুলকপি রাখা আছে। ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছিলাম। ফুলকপি ভাপিয়ে একটু জলটা ফেলে দেওয়া না ভালো। মাছগুলো ঠিকঠাক করে দিচ্ছি যাতে সবার গায়ে গরম গরম তেল লেগে যায়, তাহলে বেশ ভালো ভাজাটা ভালোই হবে।
তারপর আবার মাছের পাশে মানে এক পিঠ উল্টে দিয়ে না পাশে আবার বড়িও ভেজে নিয়েছিলাম, যে সাইড দিয়ে সাইড দিয়ে অল্প কয়েকটা বড়ি ছিল দিয়ে দিয়েছি। ফুলকপি আলুর সঙ্গে একটু বড়ি দিলে তো একটু অন্যরকম খেতেই লাগে বলো, মানে শীতের মাছের ঝোলে একটু বড়ি না দিলে ঠিক ভালো লাগে না। আর বড়িগুলো ভীষণ ভালো, আমাদের এই পাশের দোকান থেকেই নিয়ে আসি, পাশের মধ্যে বাড়ি থেকে একটু হেঁটে গিয়ে বিউলির ডালের বড়ি ফুরিয়ে গেছে, আবার আনতে হবে, কারণ বড়ি ছাড়া শীতকালে একদমই চলে না। আলু ফুলকপিগুলোকে একটু বেশ ভালো করে ভেজে নিলাম, ভেজে নিয়ে জিরে ফোড়ন দিয়েছিলাম, আর মশলা দিয়ে দিলাম আদা বাটা, জিরে, এগুলো তো তোমরা সবাই জানো, একই যা দিই প্রত্যেক দিন, টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে ভালো করে এই যে কষিয়ে নিলাম। মোটামুটি কষানো হয়ে গেলে মশলা দেওয়া জলটা দিলেই হয়ে যাবে। বাস এবার মাছ বড়ি দিয়ে দেবো, বেশ ভালো করে যখন ফুটে উঠবে গ্যাসটা সিম করে দেবো, আলু সেদ্ধ হয়ে যাবে, বাস মাছের ঝোল তৈরি হয়ে যাবে একদম আলু ফুলকপি মাছের ঝোল। আর এটা শীতকালে একদম কমন রান্না, প্রত্যেকের বাড়িতেই এখন মোটামুটি হচ্ছে।
এই দেখো চাউমিন মেয়েকে টিফিনে দিয়েছি, আমি একটু গরম করে নিলাম, একটু স্পাইসি স্পাইসি চাউমিন হয়েছে, সস দিয়ে নিলাম। ম্যাগির যত মশলা ছিল সব দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম আছে, বিনস আছে, গাজর আছে, ফুলকপি আছে, সব শীতের সবজি আছে। তাহলে গরম গরম খেয়ে নিই।
গরম গরম চাউমিন খেয়েছি, ওদিকে মাছের ঝোলটাও বেশ হয়ে গেছে, মানে অফ যাবে না, কোনো সময় নষ্ট করা যাবে না, তাই না? তারপরে দেখো মাছের ঝোলটা তো হয়ে গেছে, এরপরে ধনে পাতা দিয়ে দিলাম। আর চাউমিনটা খেতে দারুণ হয়েছিল, মেয়েরও খুব পছন্দ হয়েছে। মেয়ে এক বলছে বলছে আমি একটু বন্ধু, ওর একটা বান্ধবী আছে এখানে থাকে, ওকে একটু দিয়েছি, বাস আমি পুরোটা খেয়ে নিচ্ছি, আমার খুব ভালো লেগেছে। আমি যে আচ্ছা। দেখো মাছের ঝোলটা নামিয়ে রেখে দিলাম, দিয়ে এবার কড়া ধুই আবার অল্প একটু চিংড়ি মাছ ভেজে নিলাম, ছোটো ছোটো চিংড়ি, তোমাদেরকে তো বলি একটু চিংড়ি মাছ তরকারিতে দিলেই অন্যরকম টেস্ট হয়ে যায়। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। লাউ চিংড়ি করবো, লাউটা খুব কচি লাউ, লাউয়ে লাউটা একটু বড়ই, মোটামুটি বড় ছিল, তার একটু রেখে দিয়েছি, ওই বৃহস্পতিবার একটু ডাল দিয়ে করবো, মুগ ডাল দিয়ে। আর ওই জন্য এই এতটা লাউ চিংড়ি মাছ দিয়েই করবো, কারণ মেয়ে তো একবেলা খাবে, রাতে খাবে, আর তোমাদের দাদাভাইও রাতে খাবে, হয়ে যাবে আমাদের, ভালোভাবেই হয়ে যাবে। এই নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, একটু মিষ্টি, সামান্য একটু মিষ্টি, খুব সামান্য দিয়ে এবারে নাড়াচাড়া করে একদম গ্যাস সিম করে ঢাকা দিয়ে দেবো। তাতেই কত জল বেরিয়ে গিয়েছিলো জানো, শীতকালের লাউ তো জল বেরোবেই। তবে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছিলো, একদম গলে গেছিলো, কচি লাউ তো। এই দেখো একদম লাস্ট ফিনিশিং এসে গেছি, মাঝে মাঝে একটু খুলে খুলে নেড়ে চেড়ে দিয়েছি, মানে ঢাকাটা খুলে টুলে। লাউ চিংড়ি আমার একদম কমপ্লিট। ধনে পাতা দিয়ে দিলাম, যেটা একদম দরকার। আর লাউটা একটু মাঝে মাঝে না নাড়া দিলে তো লেগে যায়। এই ঢাকাটা পাশেই রাখা আছে, হয়ে গেছে রান্না বান্না কমপ্লিট।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। কি মেঘলা আকাশ, আর কেমন হাওয়া দিচ্ছে। এই যে বাসন টাসনগুলো শুকিয়ে গেছে, হাওয়াতেই শুকিয়েছে, রোদ তো চিহ্ন নেই। এখন একটু কয়েকটা কাছাকাছি আছে কেচে ছাদে যাবো। গাছগুলোতে না একবারে জল টল সব দিয়ে দেবো, কয়েক দুটো গাছে সার দেবো। চল আর বেশি বসবো না, যেমন মঙ্গলবারের পুজো, আজকে থেকে পুজো দেবো, মঙ্গলবারের পুজো আছে। দেখো পুজো দেওয়া হয়ে গেল, আজ মঙ্গলবারে ঘট পাতলাম। আজকে জানো গাছে সকালবেলা ফুল তুললাম, একটা তো জবা পাইনি। আর এইমাত্র যখন পিছনে সে সে চাবিটা ঘোরাতে গেলাম রিজার্ভারে, দেখছি যেন চারটে মনে গাছে কড়ি আমার চোখে পড়লো, তিনটে না চারটে দেখলাম বড় বড় কড়ি, মানে কালকে ফুটবে। আমার এত মাথাটা গরম হয়ে গেল কি বলবো। আজকে ফুটলে কত কাজ দিত, আর কি করা যাবে, যা ফুল পেয়েছি তাই দিয়ে পুজো দিলাম। এই যে নীলকণ্ঠ পেয়েছি একটু, দেখো নীলকণ্ঠটা কি সুন্দর লাগছে না, মহাদেবকে দিলে শিবলিঙ্গে দিলে এত ভালো লাগে। আজকে এত শান্তি লাগছে পুজো দিয়ে। এই দেখো খেতে বসে গেলাম, খালি থালা বলো, আর স্পুনে করে একটু চাটনি নিয়ে নিয়েছি। আসলে কি বলো তো, এত ঠান্ডা ওয়েদার না, মানে আমার তো মোটামুটি ধরো সাড়ে এগারোটার মধ্যে রান্না হয়ে যায়, সাড়ে এগারোটা, এখন বাজে দুটো পনেরো হয়ে গেল। এবার আমার যেন মনে হয় কি ভাতটা ঠান্ডা ঠান্ডা লাগে, আর আমি একটু শীত শীতকালে না একটু ঠান্ডা খেতে পারি না, মানে একটু গরম খেতে ভালো লাগে। ওই জন্য দেখো মাইক্রোওভেনে বাটিতে লাউটাও পাশে বসিয়ে দিয়েছি, একসঙ্গে গরম হয়ে যাবে। অল্প যে যতটুকু ভাত দরকার এতটুকু তো দরকার হবে না, একটু রেখে আসতে হবে। নিয়ে গরম করে নিলাম এক মিনিট, বাস একটু বেশ গরম গরম হবে। এবার যখন খাবো অল্প অল্প করে নিয়ে খেয়ে নেবো মাছের ঝোল। তাহলে এখন খাওয়া দাওয়া করি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার তোমাদের সামনে চলে আসলাম ঠিক একই টাইম, এখন ছটা দশ বাজে। কারণ আরও আগেই আসতাম, মেয়ে কলেজ থেকে আমি এখনও আসছে না এখনও আসছে না চিন্তা করছি। তোমাদের তখন বললাম না নেটটা খরচা করে ফেলেছে, বুঝতে পারছি না তো। তারপরে একবার ট্রেনে কথা হয়েছে, যখন ট্রেনে উঠেছে পুরো ছটা পাঁচে পাঁচ তখন বাড়ি ঢুকলো। তারপর ফ্রেশ ট্রেশ ছটা পাঁচে পাঁচ ছটা পাঁচে দশ এরকম হবে বাড়ি ঢুকলো, ঢুকে ফ্রেশ ট্রেশ হলো, হাতে করে মিও আমরের, ওই জন্য একটু দেরিতে হয়েছে, নাহলে আমি ভাবলাম পাঁচটার সময় সময় ট্রেনে কথা হয়েছে তো মোটামুটি পাঁচটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশের মধ্যে বাড়ি এসে যাওয়ার কথা। ওই মিও আমরেতে দোকানে নেমে জিনিস কিনছিল খাওয়ার, বাড়িতে এসে ওর মানে রোজ এক এক রকম ওই সন্ধ্যেবেলার টিফিন, না আমি গেলে পরে আমাকে যদি তুমি মুড়ি টুড়ি মেখে টেখে দাও ওই জন্য আমি একটা প্যাটিস আর একটা পেস্ট্রি কেক কিনে আনিয়েছি। এই বার্থডে তো অত বড় কেকটা তো তুই সাটালি সব, আমি আর তোর বাবা তো এইটুকুনি এইটুকুনি পিস খেয়েছি দুজনে একদিন একদিন। একটা পেস্ট্রি নিয়ে এসছে, একটা প্যাটিস নিয়ে এসছে, প্যাটিসটা খেলো, পেস্ট্রিটা রেখে দিল। আমাকে বলছে খাও না একটু, আমি খাবোই না। আমার মেয়ের কাছে টাকা থাকলে না যতক্ষণ না মানে আমি ওকে টাকা দিয়ে যে রেখে দিবি কখন কোন প্রয়োজন হলো, ওর ওসব নেই, ও আগে জিনিস কিনে নেবে তারপর যা হওয়ার হবে।
এই যে এখন চা নিয়ে বসলাম একটু। আজকে না দুপুরবেলাতে একটু ঘুমানো, মাথাটা পুরো যন্ত্রণা করছে, কাশিটা কিছুতেই কমছে না। আমি একটু কড়া করে চা করলাম, এই জন্য চা আর বিস্কুট খাই। মেয়েকে জিজ্ঞেস করলাম কী রে, বলে আমি যে বলছে চাউমিনটা খুব ভালো হয়েছে খেতে। আমি হ্যাঁ ভালো তো হবে, একটু স্পাইসি মশলা মশলা সব দিয়েছি, তারপরে তোমার ম্যাগির মশলাগুলো ছিল ওগুলো সব দিয়ে দিয়েছি। আর একটা হচ্ছে যে সোয়াবিনের প্যাকেট নিয়ে আসে, তার মধ্যে না একটা মশলা দেয়, ঠিক ম্যাগি ম্যাগির গন্ধ। আমি রান্নায় না একদম ওটা দিই না সোয়াবিনের তরকারিতে, আমি কোনো রান্নায় না হাবড়ি জাবড়ি মশলা আমার ভালো লাগে না দিতে, মানে রোজকার খাবারের রান্না। আমি ওই প্যাকেটে ওই প্যাকেটটা রেখে দিই, আমি চাউমিনে দিয়ে খাই, চাউমিনে ভীষণ ভালো লাগে ওই প্যাকেটটা দেখছি। ওর বাবাকে বলছিলাম জানো তো একটা প্যাকেট দেয় মশলার, বেশ এরকম সাইজের, ম্যাগি ম্যাগির ম্যাগি মশলার যে গন মানে ফ্লেভারটা সেরকম, ওটা রান্নায় দিলে ঠিক ভালো লাগবে না। বলছে তাহলে ওটা কী করো? যে চাউমিনে দিয়ে খাই। বলে ওটাই ভালো তাহলে। আমি চাউমিন ওর বাবা তো খায় না, আমি আর মেয়ে যখন মাঝে মাঝে খাই তখন। মেয়ে আজ বলছে এই চাউমিনটা খুব ভালো লেগেছে যে, যে হ্যাঁ ক্যাপসিকাম, যেহেতু শীতের সব সবজি থাকবে না, চাউমিন খেতে দেখবে খুব ভালো লাগে আমার, এই জন্য শীতকালে। গরমকালে গাজর ফাজরগুলো মাঝে মাঝে আনা হয়, কিন্তু শীতকালে যেটা এভেলেবেল পাওয়া যায় একদম ক্যাপসিকাম ধরো, ক্যাপসিকাম, ফুলকপি, তারপর মটরশুঁটিটা তো এখনও আসেনি, মটরশুঁটি উঠে গেছে। সেদিনকে বলছিল ওরা যে জানো তো আমি হাত দিয়ে দেখেছি, মানে খুব একটা শক্ত না, মানে বলছে খুব একটা ভালো না, ভেতরে তার একজন একটা ছুলেছে, বলছে দেখছি দু একটা দু এক কোনোটাতে দুটো দানা হয়েছে। আমি আবার বলছি বাজারওয়ালা দেখতে পেলে দেবে যে ছুলে দেখে, বলছে এক ভদ্রলোক পাশে ছুলছে, আমিও দেখলাম, বলে উনিও নেয়নি আমিও নিইনি। আমি দাঁড়াও আর দুদিন যাক, দেখবে একটু দানাটা একটু শক্ত না হলে ভালো লাগে না। তা আমি তো পুরো স্টোর করে রাখি ঘরে, এতদিন চললো। আবার যে ওই জন্য জিজ্ঞেস করলাম কীরে তাহলে কালকে আবার টিফিন হবে, কালকে তো পৌনে তিনটেয় ছুটি হবে, টিফিন তো দিতেই হবে। এই এক টিফিনের জ্বালা জানো তো, টিফিনটা হচ্ছে যেন বেশি প্রবলেম হয়ে যায়। আর তরকারি ফরকারি আবার করতে হবে, আবার করতে হবে, চাল ধুয়ে রাখিনি কিছু, শুধু দুধটা বসিয়ে এসেছি। তাহলে এখন চা খাই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
তোমাদের দাদাভাই অফিস থেকে ফিরলো, ফোন করে ফোন করলো আমাকে, আমাকে বললো কিনুন আপেল কি আনলেই হবে, তার বদলে দেখো শসা ঠিক আছে, দুটো কপি আনতে গিয়ে বলেছে, ফুলকপি ফ্রিজে রয়েছে, আবার বইয়া বড়াটা বাঁধাকপি, সঙ্গে একটা লেবু এনেছে, কারণ ওই জোয়ানগুলোতে দেওয়া, ঘরে একটা লেবু আছে, একটা লেবুতে তো হবে না, আর যা ওয়েদার তার মধ্যে জোয়ান করাও যাবে না। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, গুড নাইট জানিয়ে সবাইকে, সবাই ভালোভাবে থাকবে।